Hello everyone, welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি আর রনও ভালো আছে। তো আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে যে ব্লগটা তো একটু দেরি হয়ে গেল স্টার্টিং করতে, কারণ ঘরেতে সব জিনিসপত্র গোছাতে গোছাতে মানে ঘর দোরগুলো মানে পরিষ্কার করতে করতে দেখো তাও আমি অনেকটা পরিষ্কার করেছি ঘরদোর, কারণ রনক জানোই তো ছোটো বাচ্চা থাকলে তো ঘরের মধ্যে এরকম তো হবেই। তাহলে চলো ভিডিওটা তো আমি স্টার্টিং করেই দিয়েছি, ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আমি এই যে পেছনে যে জায়গাগুলো এত জিনিস হয়ে গেছে, দেখো আমি রনর জন্য পুরী থেকে আমি এই বালতিটা কিনেছিলাম। এই যে বালতিটা আমি, ও এমনিতে বালতি ফালতি হাঁড়ি হাতা খুন্তি এইসব নিয়ে বেশি খেলা করে, তো আমি বালতিটা কিনেছিলাম। এই বালতিটা তো উল্টে তো ও খেলবেই না, লাস্টে ওই বালতির মধ্যে যে বাদবাকি যে জিনিসপত্র যেগুলো এখানে থাকে সেগুলো আমি বালতির মধ্যে রেখেছি। আর এর মধ্যে কি কি আছে <laughs> আমি দেখি যে এর মধ্যে আছে হলো আমারই জিনিসপত্র আছে এর মধ্যে, মানে এর মধ্যে চিরুনি থেকে, কিলিপ থেকে, গার্ডার থেকে, তারপরে সিঁদুর থেকে এখানে আমি চিরুনি মানে এই জিনিসগুলো রেখেছি। আর এইটা দেখো একটা শোপিস নিয়েছি, এই শোপিসটা আমি এটা সাজিয়েছি এখানটা, কোথায় রাখবো বলো। আর এই যে এই শোপিসটা দেখছো, এটা আমার মাসি গিফট করেছিল আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে, মাসি গিফট করেছিল আর এই শোপিসটা। আর এই যে এই দেখো আমি এই যে জগন্নাথের একটা হলো চাবির রিং, এই যে এই যে জগন্নাথের যে চাবির রিং, হ্যাঁ এই চাবির রিংটা আমি এখানে সাজিয়েছি। এখানে এগুলো সাজিয়েছি। এই যে এখানটায় হলো গিফট করেছিল মাকে, দেখো এখানটায়। আর এই যে আমাদের ছবি এখানে রেখেছি। আর এখানে সব মানে এত জিনিস জিনিসে জিনিসে ভর্তি হয়ে গেছে, দেখো এখানে সব জিনিসপত্র ভর্তি, রণর ছবি। আর এই যে এটা দেখতে পাচ্ছ এখানটা দেখো, এখানে কিন্তু ঠাকুরের সব জিনিসপত্র আছে। এটা এ হলো আমার ছোট্ট সিংহাসন, এখানে সব ধর মানে সব ঠাকুর বলতে গেলে এখানে রাধাকৃষ্ণ আছে, আর গণেশ আছে, শিব ঠাকুর আছে, পেছনে দেখো তিরুপতি আছে। আর ওই কোনাটা দেখতে পাচ্ছ, ওটা হলো মোমবাতি, চুনার মোমবাতি, মানে মোমবাতিটা খুব সুন্দর। তো এইগুলোই আমি এখানে সাজিয়ে রেখেছি। আর এখানে তো তোমাদেরকে তো দেখিয়েছি যে এখানে দেখিয়েছি যেখানে কি কি আছে। তাহলে চলো।
ও এই আলুর গান হচ্ছে।
আলু গান, আলু কা চালু বেটা।
এখন রনকে এই যে এই যে বালাটা, সোনার বালাটা পরাবো, কারণ ও না, ও বালা আছে, ওর অনেক বালা আছে। এই যে এখন এটা, এই বালাটাই পরে আছে, রূপোর বালাটা। তো এখন সোনার বালা এই কারণে পরাচ্ছি, ঘরের মধ্যে আছে, আর স্কুল শুরু হয়ে গেলে তো আর সেগুলো আর পরতে পারবে না। তাহলে চলো বালাটা পরিয়ে নিই। হ্যাঁ পরবে, এটা কে পরবে? কে পরবে? আচ্ছা, কোথায় আছিস বল? পয়লা বৈশাখের টিভি। তো আমরা তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় আছি। আর রাস্তা কালকে একটু রাস্তাটা ফাঁকাও ছিল। আর আমরা দেখো গেট স্ট্যান্ডে চলে এসেছি। আর গেট স্ট্যান্ড থেকে আমরা কি কিনলাম সেটা আমি তোমাদেরকে পরে জানাবো। তাহলে চলো একবার দেখে নিই গেট স্ট্যান্ডে কী কী পাওয়া যায়। গেট স্ট্যান্ডে তো প্রথমে আমরা ঢুকে গেলাম, তারপরে দেখো এখানে টিভিগুলো কি সুন্দর টিভি, মানে এত সুন্দর সুন্দর, মানে পিকচার কোয়ালিটিগুলো এত ভালো, আর সবকটা কিন্তু এইচডি কোয়ালিটি, আর খুব সুন্দর মানে টিভি। টিভি থেকে শুরু করে এখানে আমরা চলে যাচ্ছি, সেকেন্ড ফ্লোরে চলে আসছি, ওই জন্য আমরা লিফটে করেই যাচ্ছি। আর লিফটে যখন দরজাটা খুললো, খুলেই তখন দেখো না, খুলেই দেখো একদম কুলার চলে এসছে, কুলার, এসি, এসিগুলো দেখছিলাম, এসি, তারপরে মাইক্রো ওভেন, চিমনি, প্রচুর, মানে এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়। প্লাস মোবাইল তো আছেই, মোবাইল থেকে শুরু করে তারপরে এখানে গিজারও পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায়। তাহলে আমরা কি কিনলাম তোমরা গেস্ট করে আমাকে একটু জানাবে, মানে কমেন্টে আমাকে জানাবে যে আমরা কি কিনলাম। এখানে ওয়াশিং মেশিনগুলো খুব সুন্দর। তো দেখো রনও এখানে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, এতটা ফাঁকা জায়গা পেয়েছে, ও কি কি জিনিস ধরবে আর কি কি জিনিস ধরবে না সে নিয়ে ও কিন্তু কনফিউজ হয়ে গেছে। আর এখানকার দেখো চিমনিগুলো, মানে এখন না ছোট ছোট চিমনি হয়ে গেছে, এখন ওই আগের মতন ওই বড় বড় ধামড়া ধামড়া চিমনি নয়, আর এখন হয়ে গেছে চিমনিগুলো হলো মানে অটোমেটিক্যাল চিমনি। তো এখন আমাদের তো সব অর্ডার দেওয়া হয়ে গেছে, আর আমরা বসে আছি। কিছু অফিসিয়ালি মানে জিনিস আছে ফিল আপ করার জন্য, সেগুলো সুমন করে নিচ্ছে, হয়ে গেছে হয়ে গেছে, সুমন করে নিচ্ছে। তাহলে দেখো অফিসিয়াল সব জিনিসগুলো আমরা করছি। আর পেছনে দেখো মানে টিভির মানে এত সুন্দর সুন্দর আর কত বড় বড় যে টিভি, মানে এলইডি টিভি, খুব সুন্দর।
আজকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আছে জানো। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি অতিথিটা, তো অতিথিটা কে আসছে সে তো তোমরা দেখলে বুঝতে পারবে যে আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, কে কে সেই অতিথিটা আর কিসের জন্য অতিথিটা আসছে সেই কাণ্ডটাও আমি তোমাদেরকে বলবো। তাহলে চলো।
এই দেখো আমাদের কিন্তু নতুন সদস্য চলে এসছে। সদস্যটা দেখেই তোমরা বুঝতে পারছো যে সদস্যটা কি। সদস্যটা হলো আমাদের টিভি এসছে। আমাদের টিভি এসছে মানে আমার শ্বশুর শাশুড়ি টিভিটাকে হলো আরেকজন একদম উড়িয়ে দিয়েছিল, আর টিভি এসছে। আর বাবা এখন সব যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো সব সই করে দিচ্ছে। আর আমরা যে টিভি কিনেছি সেটা হলো অনিডা টিভি। অনিডা টিভি কিনেছি হলো আঠাশ ইঞ্চি টিভি কিনেছি, কারণ শাশুড়ি আমাদের ঘরে টিভি আছে হলো প্যানাসোনিক, প্যানাসোনিক বত্রিশ ইঞ্চি, আর শাশুড়িরা কিনেছে আঠাশ ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ যে আমাদের সদস্য চলে এসছে। সদস্য এবার ওই সদস্যটাকে দেখতে হবে কানেকশন করার জন্য।